দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। কলকাতার শহরে রবিবার সন্ধ্যায় হালকা বৃষ্টি হয়েছে, তবে সপ্তাহের প্রথম দিন বৃষ্টি হলেও আজ থেকে ফের তাপপ্রবাহের সতর্কতা রয়েছে একাধিক জেলায়। আজ পশ্চিমাঞ্চলের জেলাগুলি অর্থাৎ বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ার মতো জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে গুমোট গরমে হাঁসফাঁস পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী বৃহস্পতিবার থেকে হাওয়া বদল হতে পারে, ফের হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। একেবারে সপ্তাহের শেষ ভাগ পর্যন্ত চলবে এই বৃষ্টি পর্ব। কলকাতা শহরে আজ গুমোট গরম থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রার বিরাট কোনো বদল ঘটবে না উত্তরবঙ্গে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ষাট শতাংশ। Bureau report, enews bharat।